হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমার আরেকটি ভিডিও নিয়ে। আজ যাব কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, যা আপনারা ছবিতে দেখছেন, নাম শুনছেন, হয়তো অনেকে যাওয়া হয়েছে, হয়তো অনেকে যাওয়া হয়নি। যারা গেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, যারা যাননি তাদের জন্য আমার এই ভিডিও। আজকে আমি দেখাবো ভিক্টোরিয়া মেমোরিয়াল, ভিক্টোরিয়া মেমোরিয়ালের কি কি আছে, কেমন দেখতে, সবই আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা সবাই সাথেই থাকবেন। বন্ধুরা, কথা বলতে বলতে চলে আসলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। এটি ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের মেন গেটের সামনে রাস্তা। আমরা মেন গেটের সামনে দাঁড়িয়ে আছি। এখানে প্রতিদিনই অনেক দর্শনার্থী থাকেন, ট্যুর প্রিয় ভাইয়েরা এবং দেশ বিদেশ থেকে অনেকেই ঘুরতে আসেন। আমরা যেমন আসছি বাংলাদেশ থেকে। এখানে লোকাল ইন্ডিয়ানদের ঢুকতে টিকিট 30 টাকা, আর আমরা যারা বাংলাদেশ থেকে আসছি তাদের ঢুকতে টিকিট 100 টাকা। ভিক্টোরিয়া মেমোরিয়াল এখন জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে আছে কামান এবং তখনকার সময়ের অনেক অস্ত্র, যা দেখলে আপনাকে কিছুটা ওই সময়ে নিয়ে যেতে পারে। এখন বিশ্বে অনেক আধুনিক অস্ত্র, আগেকার সময় এত আধুনিক অস্ত্র ছিল না। এখানে অনেক বই পুস্তক আছে ওই সময়কার আমলের, যা এখনো অক্ষত। 100-150 বছর আগের পুরনো এই বইগুলো। এটি একটি যুদ্ধের জাহাজ, যা ডেমো হিসেবে তৈরি করা হয়েছে। এটি দ্বারা বুঝতে পারে তখনকার যুদ্ধের জাহাজগুলো কেমন ছিল। এগুলো তরোয়াল। এটি পুরোটাই ভিক্টোরিয়া মেমোরিয়ালের ডেমো হিসেবে তৈরি করা রয়েছে এখানে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের শৈল্পিক নিদর্শন ও এর কারুকাজ আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এখানে যে অস্ত্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলো টিপু সুলতান সময়কার যুদ্ধের অস্ত্রগুলো প্রদর্শন করা আছে। আপনারা অলে যে ছবিগুলো দেখছেন, এগুলো ওই সময়কার আঁকা, যেগুলোর বয়স মিনিমাম এক থেকে 150 বছর হবে। ছবিগুলো দেখে মনে হয় এখনো জীবন্ত, কিছুদিন আগের আঁকা। এই বইটি 1912 সালে, তাহলে বোঝেন কতদিন আগের। এগুলো সব তরোয়াল, যুদ্ধের জিনিসপত্র প্রদর্শন করা আছে, যুদ্ধের ড্রেস। আপনারা এখন যে ড্রেসটি দেখছেন, এইটি টিপু সুলতানের ড্রেস।
ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল কলকাতার একটি বিখ্যাত স্মৃতিস্তম্ভ যা রানী ভিক্টোরিয়ার স্মরণে নির্মিত হয়েছিল। এটি ব্রিটিশ স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ এবং বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। সংক্ষেপে ভিক্টোরিয়া মেমোরিয়াল কিছু ইতিহাস আপনাদের সামনে উপস্থাপন করলাম। 1906 সালের ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং 1921 সালে এটি জনসাধারণের জন্য খোলা হয়। এখন যে ছবিগুলো দেখা যাচ্ছে এগুলো দেখেন, পুরোই মনে হচ্ছে জীবন্ত, কিছুদিন আগের পেন্টিং করা, কিন্তু এগুলো প্রায় 100-150 বছর আগের। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল ব্রিটিশ স্থপতি স্যার উইলিয়াম এমারসন নকশা করেন। এটি শ্বেত মার্বেল এবং পাথর দিয়ে তৈরি করা এবং এর চারপাশে বাগান ও জলধারা রয়েছে। মেমোরিয়ালের ভিতরে একটি জাদুঘর রয়েছে যেখানে ব্রিটিশ আমলের বিভিন্ন জিনিসপত্র, চিত্রকর্ম এবং ঐতিহাসিক দলিল প্রদর্শিত হয়। ভিক্টোরিয়া মেমোরিয়ালের নকশা ওয়েলসের প্রিন্স রাজা পঞ্চম জর্জ 4 জানুয়ারি 1906 এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। ভিক্টোরিয়া মেমোরিয়াল স্টাইল এবং এটির নকশা করা হয়েছিল ব্রিটিশ ইনস্টিটিউট অফ আর্কিটেক্টর তৎকালীন প্রেসিডেন্ট স্যার উইলিয়ামস ডিজাইন করেছিলেন। এখানে রানী ভিক্টোরিয়ার একটি আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল ব্রিটিশ শাসনের প্রতীক এবং কলকাতার অন্যতম প্রধান আকর্ষণ। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল কেবল একটি স্থাপত্য নিদর্শন নয়, এটি ব্রিটিশ ভারতের ইতিহাস ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল একটি আইকনিক ভবন, স্থাপত্যের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। রানী ভিক্টোরিয়ার উৎসর্গীকৃত স্মৃতিসৌধ তার ঐতিহাসিক তাৎপর্য এবং মাহিমা দিয়ে দর্শকদের মুগ্ধ করে থাকে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে 25টি গ্যালারি রয়েছে। এর মধ্যে রয়েছে রাজকীয় গ্যালারি, জাতীয় নেতার গ্যালারি, প্রকৃতির গ্যালারি, কেন্দ্রীয় হল, ভাস্কর্য গ্যালারি, অস্ত্র অস্ত্রাগার গ্যালারি এবং নতুন কলকাতার গ্যালারি। 1901 সালে যুক্তরাজ্যের রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর লর্ড কার্জনের দ্বারা ভিক্টোরিয়া মেমোরিয়ালকে একটি উপযুক্ত স্মৃতিস্তম্ভ হিসেবে কল্পনা করা হয়েছিল। এবার বলি কলকাতায় আপনি কখন আসবেন, কখন আসলে ভালো হয়, কি মাসে আসলে ভালো হয়। কলকাতায় আসবেন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে যেতে পারেন, যা সর্বোচ্চ মৌসুম, এবং এপ্রিল এবং মে মাসে যা মাঝারি মৌসুম। আপনার ক্লান্তিকর রুটিন থেকে আরাম পেতে উভয়ে আপনাকে ভালোভাবে সাহায্য করতে পারে। এতক্ষণ আপনাকে জানানোর চেষ্টা করলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল সম্পর্কে, তার ঐতিহ্য, তার সংস্কৃতি, তার স্থাপত্য, সবকিছু নিয়েই আপনাদের জানানোর চেষ্টা করলাম। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যদি আমার ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।